হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদের সাথে আমি একটা ভিডিও শেয়ার করব, যেটা হলো যে দেখো, আমরা ছোটোখাটো ইউটিউবাররা, মানে আমরা প্রায় ভিডিও বানাই, তো আমরাও অনেকটাই কষ্ট করার চেষ্টা করি, ভিডিও ঠিক করে বানানোর চেষ্টা করি। যদিও আমরা সবটা হয়তো এখনও জানি না, কিন্তু তাও আমরা চেষ্টা করি। কাজ করতে করতে হয় আমার মনে হয় যে আমরা পুরো জিনিসটা শিখতে পারবো। তো আমার চ্যানেলের নামটা আমি আগে তোমাদের বলে দিই। আমার চ্যানেলের নাম হচ্ছে Baisakhi Mondal. তো দেখো, আমি এই দু মাস ধরে ভিডিও পোস্ট করছি, আর এই যে আমার চ্যানেলটা আমি তোমাদের সামনে একটু দেখিয়ে দিচ্ছি। দেখো, আমি আমার ওয়াইটি স্টুডিওতে গিয়ে আমি যখন চেক করি আমার ভিডিওগুলো, তো তখন দেখো কন্টেন্টের মধ্যে আমার যে আমি যে ইকো পার্কে গেছিলাম, ইকো পার্কের ভিডিওটা, এই যে ইকো পার্কের ভিডিওটা কিন্তু আটশোটা ভিউ হয়েছে। তো এরকম যদি একটু আধটু ভিউ হয় তাহলেও কিন্তু আমরা মানে একটু আনন্দ পাই যে আমাদের ভিডিওটা এতটা ভিউ হয়েছে। তো জানি না কোনো দিন ভিডিও ভাইরাল হবে কি না, কিংবা আমরা কিছু করতে পারবো কি না জানি না, কিন্তু তাও মনে হয় যে একটু যদি ভিউ বেশি আসে তাও কিন্তু আমাদের মনের মধ্যে কত আনন্দ হয়, তাই না বলো? তো দেখো ওই ভিডিওটা আটশো ভিউ হয়েছে, আমার ইকো পার্কে যাওয়ার ভিডিওটা তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই যে রিসেন্ট আমরা ইকো পার্কে গেছিলাম, এই যে দেখো, এই যে ইকো পার্কের ভিডিওটা রয়েছে এখানে, এই ইকো পার্কের ভিডিওটা কিন্তু আটশোর উপরে ভিউ হয়েছে। তো আটশোর উপরে ভিউ মানে বুঝতেই পারছো, একটা নতুন চ্যানেলে যদি এতটা ভিউ দেয় তো আমার মনের মধ্যে কতটা আনন্দ হয়েছে। তো তারপরে আর একটা ভিডিও আমি যখন চেক করলাম, চেক করতে করতে যখন নিচের দিকে গেলাম তখন দেখছি যে আমার কিন্তু আর একটা ভিডিও, এই যে এই ভিডিওটা দেখো, আমার শরীর খারাপ ছিল, তো এই শরীর খারাপ ছিল সেই ডেলি ব্লগটা যেটা আমি পোস্ট করেছিলাম সেটা কিন্তু আমার সিক্স পয়েন্ট থ্রি ভিউ আছে। এই ভিডিওটাও কিন্তু অনেকটা ভিউ হয়েছে। তো এটা দেখো আমার মনের মধ্যে অনেকটা আনন্দ হয়েছে যে যদিও কিছু করতে পারি। তারপরে আর একটা ভিডিও আছে, দেখো আমি মাথায় উকুন হওয়ার ভিডিওটা দিয়েছিলাম যে আমি টাক হয়েছিলাম, সেই টাক হওয়ার ভিডিওটা আমি কিন্তু এখানে পোস্ট করেছি, এটাও কিন্তু আমার two point two K view হয়েছে। তো এইটুকুর এই তিনটে ভিডিওই কিন্তু আমার এইটুকানি ভিউ হয়েছে। তো এটাতে কিন্তু আমরা অনেকটাই মানে আনন্দ পেয়ে থাকি, যেমন যারা আমরা ছোটোখাটো ভিডিও মানে বানাই, যারা ছোটোখাটো ইউটিউবার। তো জানি না আমাদের ভিডিও এর পরে কোনো দিন ভাইরাল হবে কি না, তো এটাতেই আমাদের মনে হয় যে আমরা খুব বেশি মানে আনন্দ পেয়ে উঠি। আর শর্টসের মধ্যেও দেখো দুটো তিনটে শর্টস আছে আমার, যেগুলো একটু বেশি ভিউ হয়েছে। তো আমি এটাই বলবো তোমাদেরকে যে তোমরা আমাকে একটুখানি সাপোর্ট করো, তোমাদের ভালোবাসায় যদি আমি একটু আমার চ্যানেলটাকে গ্রো করতে পারি। তো তোমাদের কাছে এটাই বলবো যে যারা নতুন আছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। তো দেখো আমার চ্যানেলে বেশি কিন্তু সাবস্ক্রাইব নেই, এখন মাত্র ওয়ান সেভেন নাইন সাবস্ক্রাইবার আছে। আর আমার কিন্তু ওয়াচ টাইম কিছুই আমার হয়নি, এখন সবে নতুন চ্যানেল। তো এই যে দেখো তোমাদেরকে সবটাই দেখিয়ে দিচ্ছি, আমার কিন্তু কিছুই এখন পূরণ হয়নি। তো তোমাদের কাছে এটাই বলবো তোমরা একটু সাবস্ক্রাইব করো আর আমার পাশে থাকো, ঠিক আছে বন্ধুরা? চলো টাটা। আমার পরের ভিডিওতে তোমাদের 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 একটু সাপোর্ট চাই, তোমরা একটু আমাকে সাপোর্ট করো। তো চলো বন্ধুরা টাটা, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে।